যেখানে অপমান হচ্ছেন সেইখানে আর যাবেন না। একবার অপমান হলেন, যাবেন না, দুবার অপমান হলেন, যাবেন না। বারবার যেখানে অপমান হচ্ছেন সেখানে একদম যাবেন না। অপমানের স্থানে থাকবেন না। অপমানের স্থানে বারবার থাকলে বারবার অপমানের শিকার হবেন। তখন তারা আপনাকে ভাববে শিকার, খাদ্য, খাদ্য মনে করবে। তাই যেখানে মানুষ অপমান হয় সেইখানে থাকা একদম ঠিক নয়। কারণ যারা অপমানকারী, যারা অপমান করে, সেই মানুষগুলো একদম সুবিধা নয়, অসুবিধের মানুষ হয়। তারা প্রত্যেকটা মুহূর্তে সব কিছুকে, সব কিছু বিষয় নিয়ে জটিল করে তোলে, সামান্য বিষয় নিয়ে জটিল করে তোলে। ওই সব মানুষরা একদম সুবিধা হয় না। তাই যেসব মানুষরা অপমান করে বিনা দোষে, বিনা কারণে, সেই সব মানুষদের থেকে দূরে সরে যান। তাদের থেকে মনকে দূরে করে ফেলুন এবং যেই মানুষ অপমান করে তার সঙ্গে একদম সাক্ষাৎ, দেখা সাক্ষাৎ করবেন না। এবং সেই মানুষগুলো তো একদম সুবিধা হয় না। সেই জন্য আপনাকে নিজের সম্মান নিজেকে রক্ষা করতে হবে, নিজেকে সম্মান দিতে হবে। আজকে একটা সময় আছে, সেই সময়টাকে কাজে লাগাতে হবে এবং আগামীকাল যে সময়টা আসছে সেই সময়টাকেও কাজে লাগাতে হবে এবং তারপর দিন তো নতুন সময় আমরা একটা পাবো। প্রত্যেক দিন আমরা একটা করে নতুন সময় পাবো। সেই সময়গুলোকে আমরা আমাদের নিজের মতো করে কাজে লাগাবো। কিন্তু কোনো অপমান ব্যক্তিকে, অপ অপমান করা ব্যক্তিদের সঙ্গে একদম সাক্ষাৎ, যোগাযোগ একদম বিচ্ছিন্ন করে দেবো। কারণ তারাই তো এগিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করবে। কারণ সেই জন্য একবার অপমান, দুবার অপমান, তিনবার অপমান, কিন্তু বারবার অপমান সেগুলো তো মেনে নেওয়া উচিত নয়। একটা মানুষ কখনো পারে না অনেকবার অপমান একইভাবে অপমান করবে বা সহ্য করবে, মেনে নেবে, কিন্তু বারবার অপমান করা, বারবার আঘাত করা, সেই সব মানুষগুলোকে একদম এড়িয়ে চলুন, অ্যাভয়েড করুন। সেই সব মানুষদের সাথে একদম মেলামেশা করবেন না, তাতে আপনার মঙ্গল হবে, আপনি ভালো থাকবেন। নিজের মনকে কীভাবে আপনি সুস্থ রাখবেন, ভালো রাখবেন, সেই দায়িত্বটা আপনাকে নিতে হবে।
আপনি যখন নিজের ভালো রাখার দায়িত্ব নিতে শিখবেন, তখন দেখবেন অপমান করার কেউ সাহস পাবে না। কারণ নিজেকে রক্ষা করা, নিজেকে ভালো রাখা, নিজেকে খুশি রাখা, নিজেকে শান্তিতে রাখা, নিজেকেই দায়িত্বগুলো পালন করতে হবে। অন্য কেউ করে দেবে না। অন্য কারো হাতে অত সময় নেই যে আপনার দায়িত্ব পালন করবে। সেই জন্য আপনি নিজেকে নিজে রক্ষা করার দায়িত্ব পালন করতেই হবে আপনাকে নিজেকে, সেটা আপনাকে নিজের মনে আনতে হবে। আর অনেক মানুষের ধ্যান ধারণা অনেক ভুল থাকে, তারা অন্যকে দোষারোপ করে। নিজেরা নিজেরা জানে না যে একটা যেই মানুষ সফলতার জন্য কাজ করছে সেই মানুষটাকে বাধা দেওয়া বা জটিল করে তোলা, ছোট ছোট ব্যাপারে সব সময় বাধা দেওয়া, সেই সব মানুষগুলো থেকে দূরে থাকুন। নিজের কাজে সবসময় নিজেকে মগ্ন করুন। নিজের কাজে কাজ, আপনার কাজ, আপনার সময়, আপনার শান্তি সব নিজের হাতে নিজেকেই রাখতে হবে। কারণ নিজেকে আপনি নিজে ভালো ছাড়া নিজেকে আর নিজে কেউ চেনে না। নিজেকে চিনতে হবে, নিজের ভালো নিজেকে করতে হবে, অন্য কেউ করে দেবে না। সেই জন্য আপনাকে নিজের মনে সব সময় ভালো চিন্তা, ভালো ভাবনা আনতে হবে, চিন্তা ভাবনা পাল্টাতে হবে, পজিটিভ চিন্তা ভাবনা নিজের মধ্যে নিয়ে আসতে হবে এবং এগিয়ে যেতে হবে। প্রত্যেকটা দিন আমরা সময় পাবো, আমরা নিজেকে নিয়ে এগিয়ে যাব। মন খারাপ করার জায়গা থাকবে না। নিজেকে ব্যস্ত রাখতে হবে। নিজেকে ব্যস্ত রাখলে মন খারাপ করার সময় পাওয়া যাবে না। আর কাদের জন্য মন খারাপ করবেন? যারা আপনাকে দোষারোপ করে তাদের জন্য মন খারাপ? আর কাদের জন্য মন খারাপ করবেন? যারা আপনাকে কথায় কথায় ছোট করে তাদের জন্য? ওসব ভুলে যান আগের দিন, কিন্তু এখন সামনের দিনে তাকান। সামনের দিকে তাকাতে হবে, সামনের দিকে তাকিয়ে নিজেকে নিয়ে এগিয়ে যেতে হবে।